হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। চলে আসলাম আজকে টক ঝাল মিষ্টি আমড়ার আচার বানানোর রেসিপি নিয়ে। তো চলে আসলাম আচার বানানোর জন্য। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি সরিষার তেল। তারপর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সরিষা বাটা। দিয়ে সরিষার তেলের মধ্যে আদা রসুন বাটা সরিষা বাটাটা ভেজে নেব, খুব ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। তো মশলাগুলো আমি একটু বেশি করে দিচ্ছি। তো মশলাগুলো দিয়ে আমি এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো ভিনেগার, সিরকার পানি আর কি, ভিনেগার দিয়ে দিয়েছি এখানে। দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব, যেন মশলার বাজে গন্ধটা চলে যায়। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আমড়াগুলো। তো এই আমড়াগুলো কিন্তু আমি ছিলে তারপর ধুয়ে তারপর কিন্তু পানিটা শুকিয়ে কিন্তু কেটে নিয়েছি। কেটে কিন্তু ধুয়ে নিয়ে নিই, কেননা যদি কেটে ধুয়ে নিই তাহলে কিন্তু এর গায়ে আমড়ার গায়ে পানি লেগে থাকবে। এই কারণে আমি ছিলে পানি ছিলে তারপর ধুয়ে তারপর কিন্তু কেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি সরিষা বাটা, দুই টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিয়েছি। তো এই সরিষা বাটাটা কিন্তু আমি ভিনেগার দিয়ে ব্লেন্ড করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখনই আচার বানাই তখনই সরিষা বাটা দিয়ে দিই, এতে করে খুব সহজে কিন্তু আচার বানানো যায়। তো বারবার সরিষা বেটে নেওয়ার ঝামেলা থাকে না। তো এখানে আমি সরিষা বাটা দিয়ে আমড়াগুলো খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি, যেন একদম সাইডে তেল উঠে যায়। তেলের মধ্যে খুব ভালো করে কিন্তু আমড়াগুলো আমি কষিয়ে নিয়েছি, যেন আমড়ার গায়ে এক ফোঁটা পানিও না থাকে, সেইভাবে কিন্তু আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আমি চিনি। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তো আমরা যেহেতু একদমই টক কম, আমরা কিন্তু টক খুবই কম থাকে, আমরা বেশি টক হয় না টক হয় না তো মিষ্টিটা আপনারা যেমন খেতে চান ঠিক তেমনই দেবেন। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি ভিনেগার। এখানে আমি ছয় টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। তো ভিনেগারটা দিলেই আচারটা কিন্তু এক এক বছর অবধি রেখে খেতে পারবেন। এই আচারটা এক বছরের মধ্যে কিচ্ছু হবে না, শুধু একটু রোদে দিতে হবে মাঝে মধ্যে, এটাই। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তো নাড়াচাড়া দেওয়ার পর দেখুন অনেকটা পানি কিন্তু উঠে গেছে। তো এই পানির মধ্যেই তো এই পানির মধ্যে আমড়াগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমরা কিন্তু একদম নরম হয় না, নরম হবে না, তো একটু শক্ত শক্তই থাকবে। তো যেহেতু গ্যাস একদমই থাকে না, লার্কির চুলায় রান্না করতে হয়, তো বৃষ্টির জন্য লার্কির চুলাও রান্না করতে পারি না, এই কারণে কিন্তু আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করতে পারি না, নতুন নতুন রেসিপিগুলো শেয়ার করতে পারি না, খুবই কষ্ট হয় শেয়ার করতে। যারা ভিডিওটা এখনও অবধি দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার আচারটা কিন্তু বানানো হয়ে গেছে।
পনেরো মিনিট জাল করে নেওয়ার পর দেখুন রসটা কতটা ঘন হয়েছে। এই কারণে আমি কিন্তু লার্কির চুলাই এই আচারটা বানাচ্ছি, গ্যাস তো সারাদিন একটু থাকে না। তো সবশেষে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। তো এখানে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়নের মশলা দিয়ে দিয়েছি, পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে, তো পাঁচফোড়ন কিন্তু যে কোনো দোকানেই আপনারা মুদি দোকান, যে কোনো মুদি দোকানেই কিন্তু এই পাঁচফোড়নের প্যাকেট ফোড়নের প্যাকেটটা পেয়ে যাবেন। আচারের মশলা আর কি, পাঁচফোড়নের মশলা। পর সেই মশলার সাথে চার পাঁচটি শুকনো মরিচ টেলে তারপর আমি ব্লেন্ডারে গুঁড়ো করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিই। এতে করে এই মশলাটার স্বাদ, গন্ধ সব কিছুই একদম পারফেক্ট থাকে। এক বছর অবধিও কিন্তু এই মশলাটা কিচ্ছু হবে না। তো বারবার আর বারবার আর টেলে নেওয়ার ঝামেলাও থাকে না। তো আমার আচারটা কিন্তু হয়ে গেছে দেখুন। তো এখনই কিন্তু আমি বয়ামে ভরে রেখে দেব না। এই আচারটা এই আচারটা নামিয়ে রেখে দেওয়ার পর দেখবেন এই আচারের যে ঝোলটা আছে, ঝোলটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে, মানে পানি পানি হয়ে যাবে। তো এই আচারটা আমি আরেকবার জাল করে তারপর ঠান্ডা করে তারপর কিন্তু একটা কাচের বয়ামে ভরে রেখে দেব, তাহলে এই আচারটা আর কিচ্ছু হবে না। তো এখনই যদি এই আচারটা বয়ামে ভরে রেখে দিই তাহলে কিন্তু এই আচারটা নষ্ট হয়ে যাবে। তো এই আচারটা রেখে দেবো এভাবেই। তো পরের দিন আবারও এটা জাল করে জাল করে নেওয়ার পর দেখবেন ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। এরপর কিন্তু আর ঝোলটা পাতলা হবে না, তো এই আচারটা নষ্ট হবে না। তো এই আচারটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা আচার বানান, এই আচার কিচ্ছু হবে না। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন আচারে এক ফোঁটা পানিও না পড়ে কিংবা না লাগে। আর যে বয়ামে রাখবেন সেই বয়ামটাও খুব ভালো করে শুকিয়ে তারপর কিন্তু আপনারা আচারটা কাচের বয়ামের মধ্যে রেখে দিবেন। এতে করে আচার কিচ্ছু হবে না, ভালো থাকবে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।